সিরাজগঞ্জের উল্লাপাড়ায় একজন মা রাত্রবেলা তার ঘরের দরজায় বসে হাত পা ধরে সন্ত্রাসীদেরকে অনুরোধ করছে যে বাবা তোমরা একজন একজন করে যাও, আমার মেয়েটা ছোট। মাত্র চোদ্দ বছর বয়সে পূর্ণিমা রানী শীলের ঘটনা এটা। দুই হাজার এক সালে যখন বিএনপি জামাত নির্বাচনে যেতে, সেদিন রাতেই তারা নির্বাচনের বিজয়ের উৎসব কিভাবে করবে তার একটা নমুনা ছিল এটা। ষোলো জন মিলে চোদ্দ বছর বয়সী একটা মেয়েকে ধর্ষণ করে সংখ্যালঘু সম্প্রদায়ের পূর্ণিমা রানী শীল। এই ঘটনাটা পরে এটা নিয়ে মামলাও হয়, কিন্তু বিএনপি এই মামলা চালাতে দেয় না, পুরো মামলাটাকে স্থগিত করে রাখা হয়। তারপরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে পূর্ণিমা রানী শীলের মা যে মামলাটা করেছিল সেই মামলাটা আবার অ্যাক্টিভ হয় এবং শেখ হাসিনা পূর্ণিমা রানী শীলের সকল পড়াশোনার দায়িত্ব নেয়। পূর্ণিমা রানী শীলের যত ধরনের সহযোগিতা দরকার ছিল শেখ হাসিনা ব্যক্তিগত জায়গা থেকে সেটা দেখেন এবং পূর্ণিমা রানী শীল একজন সঙ্গীত শিক্ষক হিসেবে বর্তমানে কাজ করছেন। তো এই হচ্ছে গিয়ে যেই সব জেনজিরা শেখ হাসিনা বা এই আওয়ামী লীগের শুধু আমলটাই দেখছে, বিএনপির আমল দেখে না। এই গতকালকে একজন ব্যবসায়ীকে মাথার উপরে পাথর মেরে মাথা থেতলে দেয়া হচ্ছে এবং সেখানে নাচা হচ্ছে বিএনপি কর্মীদের, এটা দেখে যারা মোটামুটি আটকে উঠেছেন, আসলে আমরা আটকে উঠিনি, কারণ আমরা আপনাদের মতো দুই দিনের মানে বৈরাগী না, দুই দিন যাবৎ গজায় নাই আমাদের যে ষোলো বছর ষোলো বছর মারাইয়া দেশটাকে ধ্বংস করে ফেলাবো। ষোলো বছর আগে বাংলাদেশের ইতিহাস আছে, সেই ইতিহাস কি ছিল সেটা আমরা জানি। অতএব গতকালকের এই ঘটনাটা কোনোভাবে আমাদের কাছে নতুন কিছু না। বিএনপি ক্ষমতায় থাকাকালীন সময় দুই হাজার এক সালে যখন ক্ষমতায় আসে বিএনপি, এক রাতে ছশোর উপরে হিন্দু গ্রামে হামলা হয়েছিল, অগ্নিসংযোগ হয়েছিল এক রাতে। বিএনপি জামাত যখন ক্ষমতায় আসে তারপরে এই বাংলাদেশে পঞ্চাশটা জঙ্গি সংগঠন তৈরি করা হয়েছিল। বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, যেটা বিএনপি ষোলো বছরে কোনোদিনই হয়নি বাংলাদেশ। সেই দুই হাজার চার সালের দশ ট্রাক থেকে শুরু করে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যা যা করার দরকার, দেখবেন আপনি আনসারুল্লাহ বাংলা টিমের যে শায়খ আব্দুর রহমান থেকে শুরু করে যারা যারা রয়েছে প্রত্যেকের ছাত্র জীবনের রাজনীতি শুরু ছাত্র শিবির দিয়ে। তো আমরা তো আসলে আপনাদের মতো দুই দিন যাবত আমাদের গজায় নাই, দুই দিনের ইতিহাস করে আমরা চিল্লাই না, আমরা মোটামুটি বাংলাদেশের সেই চুয়ান্ন বছরের ইতিহাস করে চিল্লাই। অথবা আমরা জানি আওয়ামী লীগ কি ছিল। আজকে যখন নিজের ঘাড়ের উপরে পড়তেছে তখন খুব লাগতেছে। যে সকল জেনজিরা ষোলো বছর আওয়ামী লীগের সময় খারাপ ছিলেন, বিএনপি জামাত আসলে আপনাদেরকে আপনার মায়ের ওভারির ভেতরে যেরকম নিরাপদ ছিলেন তেমন নিরাপদভাবে রাইখা দেবে আশা করছিলেন। আপনারা আমরা ইতিহাসের এটা জানেন।
বিএনপি জামাত এই দেশে যখনই ক্ষমতায় ছিল তখনই এই দেশের সংখ্যালঘু থেকে শুরু করে ভিন্ন মতের মানুষ খুন এবং চাঁদাবাজি, এই দুইটা জিনিস অতিষ্ঠ হয়ে নির্বাচনে জেতার পরে বিএনপিকে দশ দিনের মাথায় বাংলাদেশের মানুষ ক্ষমতা থেকে নামায় দিছিল, দশ দিনের মাথায়। এই হচ্ছে বিএনপি। আপনারা বিএনপি চেনেন না, আপনারা জামাত চেনেন না, আওয়ামী লীগ চেনেন। যদি বিএনপি এবং জামাতের সঙ্গে তুলনা করেন, আওয়ামী লীগের যে ষোলো বছর, এটা ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ ষোলো বছর, সবচেয়ে উন্নয়নের ষোলো বছর, সবচেয়ে কম দুর্নীতির ষোলো বছর। বিশ্বের ছাব্বিশটা দেশ মিলে একসঙ্গে বাংলাদেশে অর্থনৈতিক সহায়তা বন্ধ করে দিয়েছিল বিএনপির আমলে, শুধুমাত্র জঙ্গিবাদ এবং দুর্নীতির কারণে। এই বিএনপির সময়ে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি, কারা চাকরি পাবে সেটা লিস্ট আসতো হাওয়া ভবন থেকে। বিসিএস টিসিএস যেটা বলেন কোনোটাই পরীক্ষার মাধ্যমে হতো না, সবগুলা হাওয়া ভবনের লিস্টের মাধ্যমে হতো। যারা এখনো আশা করতেছেন স্টুডেন্টরা আপনারা বিসিএস দেবেন এটা ওটা, দয়া করে দ্রুত গিয়ে বিএনপিতে নাম লেখান। ছাত্র দল যদি না করেন তাইলে আপনি কেন, আপনার বাপেরও কোনো ক্ষমতা নেই আপনাকে সরকারি চাকরি পাওয়া দেওয়ার। আজকে দেখলাম শরীয়তপুরের বাস শ্রমিকরা আন্দোলন করতেছে, কারণ ওখানে বিএনপির নেতা পাঁচ কোটি টাকা মাত্র চাঁদা দাবি করছে বাস মালিক সমিতির কাছে। বিএনপির চাঁদা দাবি প্রত্যেক দিনের ঘটনা, বিএনপির হাতে মানে এইভাবে পাথর দিয়ে মানুষ খুন করা প্রতিদিনের ঘটনা, এসিড দিয়ে মানুষকে পুড়িয়ে ফেলা প্রতিদিনের ঘটনা, এগুলো আমরা দেখে অভ্যস্ত। আমরা এগুলা দেখা সেই আইএমএ জাহেলিয়াতের যুগ থেকে বাংলাদেশের উত্তরণের জন্য আওয়ামী লীগের পক্ষে কথা বলেছিলাম। আমরা যাতে বাংলাদেশকে আবার দুর্নীতির চ্যাম্পিয়ন হইতে না হয়, আবার ঘরে ঘরে মাদেরকে দরজার সামনে বসে অনুরোধ করতে না হয় যে বাবা তোমরা একজন একজন করে আসো, আমার মেয়েটা ছোট, ওই জায়গা থেকে আমরা মুক্তি চাইছিলাম। এই জেনজি এবং হচ্ছে ডিপ স্টেটের টাকা খাওয়া কিছু দামড়া বইরা যারা দেশটাকে ধ্বংস করছে, যাই না শুই না যে এই দেশটা আবার দুই হাজার এক দুই হাজার ছয়ের পরিণতি বরণ করবে, তারা যাই না করছে, তারা প্রত্যেকে আজকে পদ পজিশন নিয়ে হাজার কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক, তারা দেশ ছাড়বে। তুই কি কইরা খাবি? তুই এখনো সময় আছে বিএনপি অথবা শিবিরে যোগ দে, এছাড়া তোর কপালে কিচ্ছু নাই। অন্যথায় তোর মাকে বল দরজার সামনে বসে থাকতে, তোর বোনটা এবং আন্দোলনকারী যে মেয়েটা আছে সেই মেয়েটার মাকে আমি অনুরোধ করি দরজার সামনে বসে থাকেন, কারণ কালকে পা ধরে অনুরোধ করতে হবে, বাবা তোমরা একজন একজন করে যাও, আমার বিপ্লবী জুলাই বিপ্লবী কন্যাটার বয়স এখনো ছোট, নিতে পারবে না সতেরো আঠারো একসাথে। হ্যাঁ, প্রত্যেক আন্দোলনকারী নারীদেরকে আমি বলি, মেয়েদেরকে বলি, আপনার মাদেরকে দরজার সামনে বসায় রাখবেন এখন থেকে, যাতে গুনতে পারে আপনার মা। ধন্যবাদ।